এই ভিডিওতে যা দেখতে পাচ্ছেন তা হলো চিয়া সিড। চিয়া সিড হয়তো সবাই চিনে, কিন্তু চুলের জন্য কতটা উপকারী তা জানেন? আপনারা হয়তো সবাই আমার এই ভিডিওতে দেখেছেন আমার চুল কত সিল্কি আর কত লম্বা, মাশাআল্লাহ অনেক সিল্কি। এই সিল্কি চুলের রহস্যই আজকে আমি আপনাদের বলবো। আর সেজন্য আমি একটি পাত্রে এক গ্লাস পরিমাণ পানি নিয়েছি আর এখানে দুই চামচ চিয়া সিড দিয়ে নিচ্ছি। চিয়া সিড আর পানি পাঁচ মিনিট জাল করে নেব। কিছুক্ষণ জাল দেওয়ার পরে এটা ঘন হয়ে আসবে। এই তো আমার চিয়া সিড আর পানিটা ঘন হয়ে এসেছে। কিছুক্ষণ জাল করার পর এটা একদম জেলির মতো হয়ে যাবে। আর আমার এটা একদম জেলির মতো হয়ে গিয়েছে। এটাকে এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এটাকে একদম সুতি কাপড় দিয়ে ছাঁকতে হবে। আমি অফ ক্যামেরা এটা সুতি কাপড় দিয়ে ছেঁকে নিয়েছি। আর এখানে আমি এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। চিয়া সিড আমাদের চুলের জন্য অনেক বেশি উপকারী। এটাতে প্রচুর পরিমাণ প্রোটিন ও ফসফরাস রয়েছে, যা আমাদের চুলকে করে একদম গোড়া থেকে মজবুত। আর আপনারা যদি ঘরোয়াভাবে চুল স্ট্রেট করতে চান তাহলে এই প্রসেসটা আপনারা ট্রাই করতে পারেন। চুল সিল্কি করার জন্য হেয়ার মাস্ক হিসেবে আমার মনে হয় এটাই একদম বেস্ট। আমার মুখের কথা বিশ্বাস না হলে আপনারা দুই একবার ট্রাই করে দেখতে পারেন। যদি চুল সিল্কি না হয় তাহলে আমাকে বলবেন। আমার চুল অনেক ঘন হওয়ার কারণে অনেক বেশি মাস্কটা লাগে, যার কারণে আমি আপনাদের অল্প অল্প করে ভালো করে দিয়ে দেখাচ্ছি। আমার চুল অনেক লম্বা, সিল্কি এবং অনেক মজবুত, যার কারণ হলো এই চিয়া সিড। এই চিয়া সিড আমার জন্য অনেক বেশি উপকারী। চুলে হেয়ার মাস্কটা লাগানোর পর এটা কিছুক্ষণের জন্য বেঁধে রাখবেন, তারপর গোসলের সময় শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন। তারপর চুল শুকানোর পরে আপনারা দেখতে পারবেন এর ফলাফলটা কি। আশা করি সবাই ভালো ফলাফল পাবেন আর আমাকে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।